আপনার পেজ অথবা প্রোফাইলে যদি এইরকম আসে তাহলে আপনি শত ভিডিও আপলোড করেন, আপনার পেজ থেকে কোনো টাকা ইনকাম হবে না। আপনি শত ভিডিও আপলোড করেন, আপনার ভিডিও কিন্তু ভাইরাল হবে না, মানুষের কাছে পৌঁছাবে না। আর এইরকম যদি আপনার ভিডিওতে হয় তাহলে সেই ভিডিও কিন্তু ডিলিট করে দিতে হয়। যদি ডিলিট না করেন তাহলে কিন্তু এটা সমাধান করতে পারবেন না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনি ভিডিও ডিলিট না করে কিভাবে এটা সমাধান করবেন। যদি আপনি শিখতে চান তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাকে একদম কন্টিনিউ করতে হবে, কিভাবে ভিডিও ডিলিট না করে এটা সমাধান করবেন। তো আপনার ভিডিওতে এটা আসে সেটা আপনি কিভাবে চেক করবেন সেটাও আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ দেখাবো। চলুন আমি একদম শুরু থেকে শুরু করি। এই মুহূর্তে কিন্তু আমি টাইমলাইনে রয়েছি, আপনার প্রোফাইল হোক কিংবা পেজ হোক, আপনি কি করবেন এই টাইমলাইনে আসবেন। আসার পরে আপনি এই যে প্রোফাইল আইকন রয়েছে এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পর এখানে সি ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন, আপনার এখানে ভিউ টুলস থাকতে পারে, এখানে যা কিছু থাকুক না কেন সবগুলোর কিন্তু কাজ একই। আপনি এই ড্যাশবোর্ডে ট্যাপ করে দিবেন। ড্যাশবোর্ডে ট্যাপ করে দেওয়ার পর আপনি এখান থেকে একটু নিচের দিকে আসবেন। একটু নিচের দিকে আসলে আপনি এই যে পেজ রিকমেন্ডেশন বলে একটা অপশন পেয়ে যাবেন। যদি আপনার প্রোফাইল হয় তাহলে কিন্তু এখানে প্রোফাইল রিকমেন্ডেশন নামেও থাকতে পারে। আপনি এটার উপর একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করলে আপনি এখানে আসবেন। এখানে আসলে আপনি দেখতে পারবেন এখানে যদি এইরকম কোনো অপশন না থাকে, মানে এখানে যদি সবকিছু ফ্রেশ থাকে তাহলে আপনি বুঝবেন আপনার পেজ একদম ঠিক আছে। আর যদি এখানে এরকম অপশন দেখেন তাহলে কিন্তু আপনার পেজে প্রবলেম আছে। এখন আপনি এটা কিভাবে ঠিক করবেন? আপনি যদি মনে করেন যে এই ভিডিও আপনার ডিলিট করে দিলে কোনো রকম কোনো সমস্যা হবে না, আপনার ভিডিও ভাইরাল হয় নাই, তাহলে আপনি কি করবেন, এই ভিডিওটা যদি আপনার গ্যালারিতে থাকে তাহলে আপনি এখান থেকে ডাইরেক্ট ডিলিট করে দিবেন। আপনি এখান থেকে এই যে এখানে ট্যাপ করে দেওয়ার পর এখানে অ্যারো বাটন পেয়ে যাবেন, এই অ্যারো বাটনে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর আপনি এখান থেকে এই যে এই অপশনটাতে একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে ডিলিট পোস্টে ট্যাপ করে আপনি ডিলিট করে দিবেন। আর যদি আপনি মনে করেন আপনার ভিডিওটা ভাইরাল হয়ে গেছে, আপনার ভিডিওটা আপনি ডিলিট করতে চান না, আপনার ভিডিওটা আপনি রাখতে চান, তাহলে আপনি কি করবেন, এখান থেকে আপনি যে টাইটেলটা দেখেছেন এই যে আলহামদুলিল্লাহ আবার পেলাম ফেসবুকের টাকা, এই টাইটেলটা দেখে আপনি আপনার টাইমলাইনে চলে যাবেন। টাইটেলটা দেখে আপনি আপনার টাইমলাইনে চলে যাবেন। এবার এই যে ভিডিও অপশন রয়েছে, এই ভিডিও অপশনে আপনি একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আপনি ওই টাইটেলের ভিডিওটা এখান থেকে খুঁজে বের করবেন। বেশি একটা দূরে নাই, এটা খুব কাছাকাছি আসে। এখন আপনি কি করবেন, এই ভিডিওটা আপনি খুঁজে বের করবেন একদম টাইমলাইন থেকে। ওকে, এভাবে আপনি টাইমলাইন থেকে এই ভিডিওটা খুঁজে বের করবেন। এই যে ভিডিওটা কিন্তু অলরেডি আমি পেয়ে গিয়েছি। এবার এখানে আপনি দেখতে পাচ্ছেন এই যে থ্রি লাইন অপশন রয়েছে, এই থ্রি লাইনে একটা ট্যাপ করে দিবেন। এবার এখান থেকে এই এডিট পোস্ট, এই এডিট পোস্টে একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর আপনি এখানে এই যে টাইটেলটা রয়েছে এই টাইটেলটা এখান থেকে আপনি চেঞ্জ করে দিবেন। আপনার যদি মনে হয় আপনার ভিডিওতে তেমন কোনো সমস্যা নাই, আপনার টাইটেলে সমস্যা রয়েছে, তাহলে আপনি এখান থেকে টাইটেলটা চেঞ্জ করে দিবেন। আপনি কি করবেন, টাইটেলটা এখান থেকে চেঞ্জ চেঞ্জ করার পর আপনি এখান থেকে জাস্ট সেভ করে দিবেন। সেভ করে দেওয়ার চব্বিশ ঘন্টা পরে আপনি এসে দেখবেন যে আপনার ফ্ল্যাট যে কন্টেন্টটা ধরেছিল ওখানে গিয়ে আবার চেক করবেন। চেক করার পরে আপনি যদি দেখেন যে ফ্ল্যাট কন্টেন্ট চলে গেছে তাহলে তো ওকে, আর যদি ফ্ল্যাট কন্টেন্ট চলে না যায় তখনও, তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার ভিডিওতেই সমস্যা রয়েছে, আপনার টাইটেলে কোনো সমস্যা নাই। তাহলে আপনি কি করবেন, এই ভিডিওটা এই যে থ্রি লাইন অপশন রয়েছে এই থ্রি লাইন অপশনে আপনি একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে যে কপি লিংক অপশন রয়েছে এখান থেকে আপনি কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনি এখান থেকে আপনার যদি গ্যালারিতে ভিডিওটা থেকে যায় তাহলে তো ভালোই, আর যদি গ্যালারিতে না থাকে তাহলে আপনি কি করবেন, এখান থেকে ক্রোমে চলে যাবেন। এভাবে কপি লিংক করে আপনি ক্রোমে চলে যাবেন। ক্রোমে চলে যাওয়ার পর আপনি এখান থেকে এসে লিখে দিবেন এফ ডাউন। ওকে, এফ, এই যে দেখুন আমি কি লিখেছি একটু ভালো করে খেয়াল করেন। এই যে এটা লিখে আপনি যখন সার্চ করে দিবেন তখন কিন্তু আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনি ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর আপনি যে লিঙ্কটা কপি করে এনেছেন সেই লিঙ্কটা কিন্তু এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর আপনি এখান থেকে যে ডাউনলোড অপশন রয়েছে এখানে ডাউনলোড অপশনে ট্যাপ করে দিবেন। ডাউনলোড অপশনে ট্যাপ করে দেওয়ার পর আপনার এখানে নিচের দিকে দেখতে পারবেন, এই যে আমি আপনাদের দেখাচ্ছি, এই যে নর্মাল কোয়ালিটি এবং এইচডি কোয়ালিটি। আপনি এই এইচডি কোয়ালিটি এখানে ডাউনলোড করে দিবেন। ডাউনলোড করে দেওয়ার পর আপনার এখানে একটা অ্যাড আসবে, আপনি এখানে কোরক চিহ্ন দিয়ে এই অ্যাডটা কেটে দিবেন। অ্যাড কেটে দেওয়ার সাথে সাথে আপনি দেখবেন যে আপনার ভিডিওটা এখান থেকে ডাউনলোড হচ্ছে। এখন আমি আপনাদের বোঝাতে চাচ্ছি যে আপনার ভিডিওটা যদি গ্যালারিতে থাকে, যেই ভিডিওটাতে সমস্যা হয়েছে সেই ভিডিওটা যদি গ্যালারিতে থাকে তাহলে তো থাকলো, আর যদি গ্যালারিতে না থাকে আপনি কি করবেন, আপনি এভাবে কপি লিঙ্ক করে ক্রোমে এসে এভাবে আপনার ভিডিওটা ডাউনলোড করবেন। আর যদি আপনি মনে করেন যে টাইটেল চেঞ্জ করার চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ভিডিওটার ফ্ল্যাগ কন্টেন্ট ঠিক হয়ে গেছে তাহলে তো ঠিক হয়ে গেল, আর যদি ঠিক না হয়ে যায় তখন আপনি এভাবে এই ভিডিওটা এখান থেকে ডাউনলোড করবেন। ভিডিওটা ডাউনলোড করা হয়ে গেলে আপনার পেজ অথবা প্রোফাইলে সেই যে পেজ প্রোফাইলের যে রিকমেন্ডেশন, যেখান থেকে আমরা ফ্ল্যাগ কন্টেন্ট চেক করি, আপনি আবার সেখানে চলে যাবেন। গিয়ে আপনার সেই যে ফ্ল্যাগ কন্টেন্টের যে ভিডিওটা, যে ভিডিওটা আমরা ইতিমধ্যে কপি লিঙ্ক করে ডাউনলোড করেছি সেই ভিডিওটা আপনি এখান থেকে ডিলিট করে দিবেন। এখান থেকে ডিলিট করার পর আপনি যে ভিডিওটা ডাউনলোড করেছেন সেই ভিডিওটা আপনি আবার পরবর্তীতে আপনার পেজে অথবা প্রোফাইলে কিন্তু আপলোড দিতে পারবেন। যেই ভুলগুলো রয়েছে সেই ভুলগুলো আপনি এডিট করবেন, সংশোধন করবেন। সংশোধন করার পরে সেই ভিডিওটা আপনি আবার নতুন করে আপলোড দিবেন। এতে করে কি হলো, আপনার ভিডিওটাও থেকে গেল, আপনি পরবর্তীতে এডিট করে ওই ভিডিওটা আবার আপলোড দিতে পারলেন। তো ফ্ল্যাগ কন্টেন্ট যদি আসে তাহলে এটাই হচ্ছে প্রপার ওয়ে ফ্ল্যাগ কন্টেন্ট সমাধান করান। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা বুঝতে পারছেন যে প্রপার ওয়েতে ফ্ল্যাগ কন্টেন্ট কিভাবে রিমুভ করতে হয়। এই ছিল আজকের ভিডিও। ভিডিও জুড়ে ছিলাম আমি তামান্না মুসকান। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।